আবু জাহেল বলল, মোহাম্মদকে হত্যা করা হোক, যেন ইসলামের এই অগ্রযাত্রা এখানেই থেমে যায়। কোরাইশ নেতারা আঁতকে উঠে বলল, মোহাম্মদ বনু হাশিম গোত্রের সন্তান, আর আমাদের মধ্যে বনু হাশিম নিঃসন্দেহে শক্তিশালী গোত্র। আমাদের কেউ যদি তাকে হত্যা করে, তাহলে বনু হাশিম তার রক্তের বদলা নিতে অবশ্যই তাকেও হত্যা করবে। এভাবে দুটি গোত্রের মধ্যে লেগে যাবে ভয়ানক যুদ্ধ। একটি ফেতনা দূর করতে গিয়ে আমরা কি আরেকটি ফেতনায় জড়িয়ে যাব? আবু জাহেল বলল, আমার কাছে রয়েছে এর উত্তম সমাধান। আমরা কোরাইশদের প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে বাছাই করব আর গড়ে তুলব একটি সম্মিলিত দল। এই দলটি রাতের অন্ধকারে মোহাম্মদের উপর হামলা করবে আর একসাথে তাকে আঘাত করে হত্যা করবে। অতএব তাকে হত্যা করার দায় কারো একার উপর বর্তাবে না। বনু হাশিম কোনো বিশেষ ব্যক্তি বা গোত্রকে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী করতে পারবে না। কোরাইশ নেতারা বলল, মারহাবা মারহাবা হে আবুল হাকাম, নিঃসন্দেহে আপনি আমাদের মধ্যে সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি আর উত্তম পরিকল্পনাকারী। কিন্তু তারা জানত না, ঘৃণিত আবু জাহেলের এই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য এর চেয়েও উত্তম পরিকল্পনা করে রেখেছেন বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলা। তিনি তার হাবিবকে জানিয়ে দেন এই ষড়যন্ত্রের কথা। অতঃপর আল্লাহ পাকের নির্দেশে ওই রাতেই মদিনার পথে রওনা হওয়ার প্রস্তুতি নেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পাঠানো হয় প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সিদ্ধান্ত হয় রাত্রিকালে তারা দুজনে মিলে রওনা হবেন মদিনার পথে। এদিকে আবু জাহেল ও কোরাইশ নেতারা দ্রুত বিভিন্ন গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে বেছে নেয়। তাদের প্রত্যেকের নিকট ছিল ধারালো তলোয়ার। আবু জাহেল পরিষ্কারভাবে তার পরিকল্পনা তুলে ধরে ঘাতক দলটির কাছে। সে বলে, আমরা রাতের অন্ধকারে মোহাম্মদের ঘর ঘেরাও করব, সে যেন পালিয়ে যেতে না পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখব। অতঃপর যখন পূর্ব দিগন্তে আলোর রেখা ফুটে উঠবে, ঠিক তখনই তার গৃহে প্রবেশ করে আমরা একযোগে তার উপর আক্রমণ করব। তাকে হত্যা না করে আমরা ক্ষান্ত হব না, আর প্রত্যেকে একটি করে হলেও তাকে আঘাত করব। এতে তার মৃত্যুর দায় কারো একার উপর পড়বে না। কোরাইশ যুবকেরা তার এই পরিকল্পনাকে আনন্দের সাথে গ্রহণ করে। অতঃপর আবু জাহেলের নেতৃত্বে তারা এগিয়ে যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গৃহের উদ্দেশ্যে। এদিকে মক্কাবাসীর যত আমানত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গচ্ছিত ছিল, সেগুলো প্রিয় ভাই আলী ইবনে আবু তালিবকে বুঝিয়ে দেন। তিনি বলেন, প্রত্যেককে তাদের সম্পদ বুঝিয়ে দিয়ে তুমিও রওনা হবে মদিনার উদ্দেশ্যে। এখানে তোমাকে সহযোগিতা করার মতো কেউ রইল না, কিন্তু আল্লাহ পাকের উপর ভরসা করে আমি তোমাকে রেখে গেলাম, নিশ্চয়ই তিনি তোমাকে রক্ষা করবেন। অতঃপর বন্ধু আবু বকরকে সাথে নিয়ে পিতৃপুরুষের ভিটামাটি ছেড়ে সবকিছুর মায়া ত্যাগ করে তিনি চিরদিনের জন্য রওনা হয়ে যান ভিন দেশের উদ্দেশ্যে। মাতৃভূমির জন্য তার দু চোখে ছিল অশ্রু, কিন্তু হৃদয় ছিল প্রশান্ত, কেননা তিনি সেই ভূমির উদ্দেশ্যে পা বাড়িয়েছেন যে ভূমিকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন।
নবসভ্যতা নির্মাণের প্রাণকেন্দ্র হিসেবে। তিনি সেই মদিনাতুল মুনাওয়ারার পথে পা বাড়িয়েছেন, যেখানে নির্ভয়ে মুক্ত কণ্ঠে তিনি ঘোষণা করতে পারবেন তৌহিদের বাণী, যেখানে তিনি প্রতিষ্ঠা করতে পারবেন আল্লাহর সত্য দ্বীনের বিধিবিধান, যেখানে কেউ তাকে নির্যাতন করবে না, কেউ তার প্রিয় সাহাবীদেরকে আঘাতে আঘাতে জর্জরিত করতে পারবে না। তাই পিতৃপুরুষের ভিটেমাটি ছেড়ে যাওয়ার বেদনা তাকে যতটা আহত করেছিল, তার চেয়েও বেশি আশা জাগিয়েছিল নতুন ভূমির হাতছানি। প্রিয় ভাই আলীকে বুকে জড়িয়ে তার জন্য দোয়া করে তিনি রওনা হয়ে যান আল্লাহর মনোনীত ভূমির উদ্দেশ্যে, আর তার সঙ্গী হন প্রিয় বন্ধু আবু বকর। কিন্তু যতক্ষণে তিনি ঘর থেকে বের হয়েছেন, ততক্ষণে সেখানে পৌঁছে গিয়েছে আবু জাহেল ও তার ঘাতক দল। তারা এতটাই নিকটে ছিল যে তাদের চোখে ফাঁকি দিয়ে বের হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু প্রিয় হাবিবকে সেদিন রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তিনি তার হাবিবকে বুঝিয়ে দিলেন কি করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি থেকে এক মুঠো ধুলি হাতে তুলে নিলেন। অতঃপর তিনি তিলাওয়াত করলেন সূরা ইয়াসিনের প্রথম 9টি আয়াত, আর বায়ুতে ছেড়ে দিলেন সেই এক মুঠো ধুলি। আল্লাহ পাকের ঐশী নির্দেশে সেই এক মুঠো ধুলি ঘনায়মান মেঘের মতো ছড়িয়ে পড়ল চারদিকে। আর সেই ঘনায়মান অন্ধকারে নিজেকে আড়াল করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এগিয়ে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এভাবে তিনি চলে গেলেন আবু জাহেল ও তার বাহিনীর দৃষ্টিসীমার বাইরে। এভাবেই আল্লাহ তাআলা আবু জাহেল ও তার ঘাতক দলের চোখে ফাঁকি দিয়ে রক্ষা করেন তার প্রিয় হাবিবকে। অথচ আবু জাহেল জানালা দিয়ে দেখতে পায় নিজ গৃহে শুয়ে আছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে তার ঘাতক দল নিয়ে সারা রাত অপেক্ষা করে গৃহের বাইরে। প্রভাতের আলো ফুটে ওঠার সাথে সাথে যখন সে দরজায় কড়া নাড়ে, তখন ঘর থেকে বের হয়ে আসেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের ঘরে আলী বিন আবু তালিবকে দেখতে পেয়ে ক্রোধে চিৎকার করে ওঠে আবু জাহেল, কিন্তু তখন তার কিছুই করার ছিল না। ততক্ষণে মদিনার পথে বহুদূর এগিয়ে গেছেন আল্লাহর প্রিয় হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।